আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি নয়াবাটি কবুতরের হাট, খালিশপুর, খুলনাতে। মামা, এটা কি মুরগি? কত করে? পনেরোশো টাকা পিস। এটা বাচ্চাও আছে। বাচ্চা কত করে মামা? বাচ্চা কত করে? বাচ্চা ছয়শো টাকা জোড়া।
Nine double one zero one nine double one zero five one two six five.
আর এটা কি মোরগ?
হ্যালো, দেশি পাটনাই জাতের মোরগ ভাই, কেজি পাঁচশো টাকা।
কত করে এটা? কেজি পাঁচশো। আর কি কি মোরগ আছে? কি কি মুরগি আছে?
ওই একই জাতের মুরগি, বড় জাতের মুরগি আর কি। সবাই কেউ টাইগার বলে, টাইগার জাতের মোরগ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন পাঁচশো সত্তর পাঁচশো পঁয়ত্রিশ পনেরো।
হ্যাঁ, এটা কি মুরগি? মুরগির নাম কি ভাই?
সিল্কি
কত করে?
চার হাজার টাকা জোড়া।
এমনি আপনার নাম্বারটা বলেন।
Zero one nine double five আশি সাতষট্টি বাহান্ন।
হ্যাঁ, এটা কি ময়না না?
হ্যাঁ ভাই, ময়না ভাই, ওই ময়না ময়না পাঁচ হাজার পাঁচশো টাকা,
ময়না কত করে? আর এই ইয়ে রিংনেক
রিংনেট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কতদিন বয়স রিংনেকের?
এ আপনার পঁচিশ ছাব্বিশ দিন।
আপনার থেকে যদি কেউ অনলাইনে নিতে চায় নেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one double seven nine three eight zero three one zero.
খরগোশ কত করে? এটা কি জাতের খরগোশ?
খরগোশের এবার এটা খরগোশটা কি আমি নিজেও জানি না।
কত করে খরগোশ?
এ আপনার হলো আড়াইশ টাকা জোড়া, আড়াইশ টাকা পিস।
আড়াইশো টাকা পিস। হ্যাঁ, এটা কি কবুতর, কি জাতের?
এই যে গোলা আর গিরিবাজ ভাই,
গোলার গিরিবাজ। কত করে জোড়া?
জোড়া আছে পাঁচশো ছয়শো। এগুলো স্ট্রবেরি ভাই।
এইগুলোর জোড়া কত?
এগুলো বিভিন্ন দামের আছে ভাই, এক হাজার আছে, বারোশো আছে, আটশো আছে, আবার দুই হাজার তিন হাজারও আছে। বিভিন্ন দামের বিভিন্ন ধরনের কবুতর।
কেউ যদি কল করে জানতে চায় কিংবা নিতে চায় সেক্ষেত্রে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven four one five four seven three six seven.
হ্যাঁ, এটা কি আপনার নাকি?
হ্যাঁ আমার।
এটা রিংনেকের বাচ্চার বয়স কত?
এটা হলো তিরিশ দিন বয়স হয়েছে।
তিরিশ দিন। কত করে যাচ্ছে?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পিস।
কত করে যাচ্ছে?
হ্যাঁ
পঁয়ত্রিশশো। কেউ যদি অনলাইনে যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই নিতে পারবে।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven four three
Seven nine one seven six. সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
এটা কি কাঠবিড়ালি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, কাঠবিড়ালি।
কত করে বাচ্চা?
এই এখনো ওরকম হয় নাই।
দুইটা টিয়া কি টেম করা?
হুম, এই দুটো আছে সেম।
কামড় দেয়?
না না, কামড়
কত করে যাচ্ছে?
এটা আছে পঁয়ত্রিশশো টাকা পিস, জোড়া আছে ছয় হাজার টাকা, জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা। আপনার থেকে যদি অনলাইনে কেউ যোগাযোগ করে নিতে চায়, কল দিয়ে
হ্যাঁ নেওয়া যাবে, যে কোনো জায়গায় পাঠানো যাবে, সমস্যা নেই।
কত নাম্বারটা বলেন আপনি।
Zero one nine three seven seven six two nine six two. যে জায়গায় বাস যায় সেই জায়গায় পাঠানো যাবে, সমস্যা নেই।
এগুলোর বয়স কেমন?
এই এক বছর বয়স।
শালিকের বাচ্চা কত করে?
ভাইয়া তিনশো টাকা করে।
শালিকের বাচ্চা তিনশো টাকা। কয়দিন বয়স?
এর বয়স পনেরো দিন, এক মাস পনেরো দিন।
আপনার থেকে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ
আর নিচেরটা, নিচেরটা তো বড়।
হ্যাঁ, এটা দুই মাস বয়স।
আপনার থেকে যদি কেউ নিতে চায় কল করে, তাহলে দেওয়া যাবে?
না, আমি তো সেরকম ব্যবসায়িক না, আসলে আমি বাড়ি কাটি।
এই বাচ্চা কত করে যাচ্ছে? কি বাচ্চা কত করে যাচ্ছে? পনেরোশো।
হচ্ছে ইয়েলো ফেস রেড আই।
এটা কি আপনার থেকে যদি কল করে কেউ নিতে চায় তাহলে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনার নাম্বারটা একটু দেন।
Zero one double nine four two five zero nine one seven.
কি খরগোশের বাচ্চা? চারশো টাকা জোড়া। এটা পাঁচশো টাকা জোড়া, আর এটা চারশো টাকা জোড়া। এই নিচের বাচ্চাগুলো দাম কত ককাটেলের?
ভাই লুটিনো এক হাজার, এক হাজার।
হ্যাঁ, লুটিনোটা কত? লুটিনো এক হাজার।
জি ভাই, কমাই দিছি একদম, বারোশো চোদ্দশো বিক্রি করতেছি এইসব।
তাই তো দেখতে। এটার বয়স কত?
হ্যাঁ, বড়টা খুদে খাচ্ছে, হালকা হালকা হ্যান্ডফিটও করানো লাগে।
বড়টা, বড়টার বয়স কত? ও কত করে বড়টা?
বড়টা নিলে আপনার বারোশো পড়বে।
আর এই ছোটগুলো তো এক হাজার।
হ্যাঁ, এক হাজার
আপনার থেকে যদি অনলাইনে কল দিয়ে কেউ নিতে চায় নিতে পারবে?
অবশ্যই পারবে।
আপনার নাম্বারটা একটু বলেন।
অনলাইনে দাম বেশি বুঝলেন, নেয় না, শুধু ভেজাল দিচ্ছে।
আপনার নাম্বারটা বলে দেন।
Number zero one six four two one nine eight four five one.
আর এই বাজিরিকের বাচ্চাটা কত করে?
ওটা ভাই একশো টাকা,
এটা কি হ্যান্ড ফিড করা যাবে?
হ্যান্ড ফিট করানো যাবে। হ্যাঁ।
বাজিরিকা এই জোড়া সহ বাচ্চা সহ কত?
বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এখানে কি কি টি আছে? হ্যাঁ হ্যাঁ, সব। এখানে কি কি টি আছে? এখানে কি কি পাখি আছে? মদনা টিয়াও আছে নাকি এটা?
হ্যাঁ, ভিডিও করা যাবে। হ্যাঁ, এটা পার্সিয়ানের কোন ব্রিড?
এটা হলো থ্রি কোয়ার্টার ভাই।
আর কি কি আছে আপনার কাছে?
এই যে আরো দুটো আছে পার্সিয়ান, এই যে এই- এই দুটো হলো এদের বাবা মা।
ও, এই দুইটা হচ্ছে এদের বাবা মা না? এই বাচ্চাগুলো কত করে যাচ্ছে?
বাচ্চাগুলো এটা হলো ফিমেল, এটা চাচ্ছে হলো বারো হাজার, আর এটা চাচ্ছে হলো এগারো হাজার, এটা হলো মেল।
আর এর বাবা মা
বাবা মা দুটো চল্লিশ হাজার টাকা যাচ্ছে।
দুইটা চল্লিশ হাজার টাকা জোড়া,
মেলটা হলো পনেরো হাজার চাচ্ছে, আর এটা যাচ্ছে পঁচিশ হাজার ফিমেলটা।
পঁচিশ হাজার, ফিমেলটা পঁচিশ। এখন যদি আপনার সাথে কেউ অনলাইনে কথা বলে যোগাযোগ করে নিতে চায় তাহলে নিতে পারবেন?
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তাদের জন্য কম্প্রোমাইজ আছে।
এমনিতেও কথা বলে কিছু কম করা যাবে, তাই না?
হ্যাঁ, এমনি কথা বলে কম বেশ করা যাবে।
আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven three seven triple six seven four nine.